Tips ঘরে আপনাকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় টিভির নেশা ডেকে আনতে পারে মৃত্যু। আসুন এ বিষয়ে বিস্তারিত জেনে নিই। টিভি দেখার অভ্যাস কম বেশি সবার আছে। রোজ অফিস থেকে বাড়ি ফিরে টিভিটা চালিয়ে এক কাপ গরম চায়ে চুমুক দেয়া অনেকেরই নেশা। ক্লান্তি কাটাতে নিজেকে সোফায় এলিয়ে দিয়ে টিভির রিমোট ঘুরিয়ে পছন্দের চ্যানেল দিয়ে দিলেই হলো। কিভাবে সময় গড়িয়ে যায় মধ্যরাতের দিকে খেয়ালও থাকে না। গর্ব করে বলেন, সিগারেট ছুঁই না আমি, শুধু একটাই নেশা, টিভি। জানেন কি টিভির নেশাও সিগারেটের মতোই ক্ষতিকর, ডেকে আনতে পারে মৃত্যুও। মার্কিন যুক্তরাষ্ট্রে নাকি এখন মৃত্যুর ৮টা প্রধান কারণের একটা হলো দীর্ঘক্ষণ টিভি দেখা। টানা বসে টিভি দেখার সঙ্গে দুর্বল স্বাস্থ্যের সম্পর্ক খুঁজে পেয়েছেন মার্কিন যুক্তরাষ্ট্রের একদল গবেষক। তাদের সমীক্ষা বলছে ৮০% প্রাপ্তবয়স্ক আমেরিকান দিনে গড়ে ৩.৫ ঘন্টা করে টিভি দেখেন। গবেষকদের দাবি, একটানা বেশি সময় ধরে টিভি দেখলে ক্যান্সার বা কার্ডিওভাস্কুলার অসুখে আক্রান্ত হওয়ার সম্ভাবনা বাড়ে। টিভি দেখার নেশা ডেকে আনতে পারে ডায়াবেটিস, ইনফ্লুয়েঞ্জা, নিউমোনিয়া, পার্কিনসন্স এবং লিভারের একাধিক সমস্যা। এই সমীক্ষার ফল আমেরিকান জার্নাল অফ প্রিভেন্টিভ মেডিসিনে প্রকাশিত হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।